মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের অন্তর্গত আইসিটি সিক্স এবং সেভেন ফেজ পশ্চিমবঙ্গ সরকারের কম্পিউটার শিক্ষা প্রদানের কাজে আমরা যুক্ত রয়েছি। আমাদের মানবিক সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে আমাদের ষাট বছরের সরকারি সুনিশ্চয়তা করা হোক বা আমাদের ষাট বছরের চাকরিটা প্রদান করা হোক। প্রথম থেকে পঞ্চম ফেজের তুলনায় আমরা একই কাজ করছি, কিন্তু আমাদের কোনো রকম সরকারি সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত।
টোটাল ন হাজার তিনশো দশটি স্কুলে গত ওয়ান টু সেভেন্থ ফেজ পর্যন্ত নিযুক্ত করা হয়, কিন্তু তার মধ্যে আমাদের বাজেটেও আমাদের সকল ন হাজার তিনশো দশ জনেরই নাম আছে সরকারিকরণের, কিন্তু আমরা তিন হাজার সাতশো উনিশ জন যেটা সিক্স আর সেভেন্থ ফেজে আছি, তারা এখনও পর্যন্ত সেই সুযোগ সুবিধা বা সেই বাজেট অনুযায়ী আমরা কোনো কিছুই পাই না, পাই বাকি ওয়ান টু ফিফথ ফেজ।
বৃহস্পতিবার Berhampore এর রাজপথে জমায়েত মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের স্কুলের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির প্রশিক্ষকদের একাংশের। তাদের দাবি, জেলা জুড়ে ন হাজার তিনশো দশ জন প্রশিক্ষক রয়েছেন, কিন্তু সম্পূর্ণ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তিন হাজার সাতশো উনিশ জন। বঞ্চনার অভিযোগে এবং সমস্যার সমাধানের দাবিতে Berhampore এর শিক্ষা ভবনে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে দেওয়া হয় ডেপুটেশন।
আমাদেরকেও সংযুক্ত করা হোক, আমাদেরকেও সেই একই সুযোগ সুবিধাগুলো দেওয়া হোক যেটা ওয়ান টু ফিফথ ফেজ পর্যন্ত আমাদের অর্ডার আছে, কিন্তু তবুও আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি।
আমাদের দিকটা একটু লক্ষ্য রাখুন, আমরা আর এই পারছি না, বেতন বৈষম্যের দুর্নীতি থেকে বঞ্চিত আছি। আর আমাদেরকে সরকারি সুযোগ সুবিধা থেকে যেন আমরা পাই আর সরকারি সুনিশ্চয়তা প্রদান করুন। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন।
আজকে কাকে ডেপুটেশন দিচ্ছেন আপনারা?
আমরা আজকে ডিআই অফিসে যাচ্ছি, সেখানে আমাদের ডেপুটেশন জমা দিচ্ছি।
এদিন দুপুরে Berhampore এ টেক্সটাইল মোড় সংলগ্ন রাস্তায় মুর্শিদাবাদ আইসিটি ইনস্ট্রাক্টররা জড়ো হন। সেখান থেকে একদল প্রতিনিধি শিক্ষা ভবনে গিয়ে নিজেদের দাবি তুলে ধরেন, এমনটাই জানান পশ্চিমবঙ্গ আইসিটি স্কুল কোঅর্ডিনেটর অ্যাসোসিয়েশনের আইসিটি ষষ্ঠ ও সপ্তম ফেজের মুর্শিদাবাদ জেলার সদস্যরা। মুখ্যমন্ত্রীকেও চিঠি দেওয়া হয় সংগঠনের তরফে। Berhampore থেকে চিরঞ্জিত ঘোষের report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Berhampore Shilpa Taluk.